নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। বহিরাঙ্গন খেলাধুলা আপনাকে আকর্ষণ করবে। ধ্যান এবং যোগ লাভজনক হবে। এই দিনগুলিতে অর্থের আগমন আপনাকে অনেক আর্থিক ঝামেলা থেকে মুক্তি দিতে পারে। যদি আপনার মনের উপর কোনো চাপ থেকে থাকে, তাহলে আপনার আত্মীয় বা ঘনিষ্ঠ বন্ধুদের সাথে কথা বলুন, কারণ তারা আপনার মাথা থেকে ভার সরিয়ে দেবে। আপনার প্রেমের গল্পটি একটি নতুন মোড় নিতে পারে, যাতে আপনার সঙ্গী আপনার সাথে বিয়ের সম্ভাবনা নিয়ে আলোচনা করতে পারে। এই ক্ষেত্রে আপনাকে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই প্রতিটি দিক বিবেচনা করতে হবে। এই দিনগুলিতে আপনি আপনার জীবনসঙ্গীকে কিছু আশ্চর্যকর জিনিস দিতে পারেন। এই দিনগুলিতে আপনি সব কাজ ছেড়ে ওনার সাথে সময় কাটাতে পারেন। এই দিনগুলিতে একটি দেবদূতের মতো আপনার জীবনসঙ্গী আপনার প্রতি অতিরিক্ত যত্নশীল হবেন।
হেয়ারডো বা স্পা গ্রহণের মতো গ্রামীণ ক্রিয়াকলাপে আপনি প্রচুর সময় ব্যয় করতে পারেন এবং পরে আপনার নিজের সম্পর্কে ভালো লাগবে। এমন দিন যেখানে আপনি আরাম করতে সমর্থ হবেন। আপনার পেশিগুলিকে আরাম দিতে তেল দিয়ে আপনার শরীর মালিশ করুন। এই দিনগুলিতে অবিচ্ছিন্ন অর্থের প্রবাহ থাকবে এবং এই দিনগুলিতে ধন সম্পদ জড়ো করতে আপনার অসুবিধা হতে পারে। ডাকে আসা কোনো চিঠি পুরো পরিবারের জন্য খুশির খবর বয়ে আনবে। আপনার একজন যত্নশীল এবং সমবেদনাশীল বন্ধুর সঙ্গে দেখা হবে। এই রাশির জাতক এই দিনগুলিতে ফাঁকা সময়ে কোনো সমস্যা সমাধান করার চেষ্টা করতে পারে। আপনার স্ত্রী এই দিনগুলিতে আপনাকে খুশি করার জন্য সমস্ত রকম প্রচেষ্টা করবে। পরিবারের সাথে কেনাকাটা এই উইকেন্ডে কার্ডগুলিতে মনে হচ্ছে, তবে আপনি প্রয়োজনের চেয়ে বেশি ব্যয় করতে পারেন। কাজের জায়গায় বরিষ্ঠদের থেকে চাপ এবং ঘরে মতভেদ কিছু চাপ আনতে পারে, যা আপনাকে কাজে মনোনিবেশ করতে উপদ্রব করবে। নতুন চুক্তিগুলি লাভজনক মনে হতে পারে, কিন্তু আকাঙ্ক্ষিত অনুযায়ী লাভ আনবে না। আর্থিক বিনিয়োগের সময় কোনো হঠকারী সিদ্ধান্ত নেবেন না। আপনার স্ত্রীর সাথে পিকনিকে যাওয়ার পক্ষে এই দিনগুলি অত্যন্ত ভালো। এটি যে শুধু আপনার মেজাজ পরিবর্তন করবে তাই নয়, বরং আপনাদের ভুল বোঝাবুঝিও মেটাতে সাহায্য করবে। আবেগ প্রবণতাকে সামলে রাখুন, না হলে প্রেমের সম্পর্কে ভাঙ্গন অনিবার্য। যদি কর্মক্ষেত্রে আপনি আপনার ধারণা ভালোভাবে উপস্থাপন করতে পারেন এবং আপনার সংকল্প ও উদ্যম প্রদর্শন করতে পারেন, তাহলে আপনি লাভবান হবেন। আপনার ঘরের কোনো বিশেষ ব্যক্তি আপনার সাথে সময় কাটানোর কথা বলবে, কিন্তু আপনার কাছে সময় না থাকায় তার খারাপ লাগবে আর আপনারও খারাপ লাগবে। এই দিনগুলি আপনার বিবাহিত জীবনের কঠিন সময়ে আপনাকে সাময়িক রেহাই দেবে। যদি সম্ভব হয় তাহলে দীর্ঘ ভ্রমণ এড়িয়ে চলুন, কারণ আপনি খুবই দুর্বল এবং এটি আপনাকে আরও দুর্বল করে তুলতে পারে। আপনার একজন পুরানো বন্ধু আপনাকে কিভাবে এই দিনগুলিতে ব্যবসায়িকভাবে আরও বেশি লাভ অর্জন করতে পারে সে সম্পর্কে পরামর্শ দিতে পারে।
যদি আপনি তার পরামর্শ অনুসরণ করেন, তবে আপনি অবশ্যই ভাগ্যবান। বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যা যাপন আনন্দের পাশাপাশি কোনো ছুটির পরিকল্পনা করার জন্যও ভালো হবে। খুশির জন্য নতুন সম্পর্কের প্রতীক্ষায় থাকুন। কাজের জায়গায় মানুষদের সাথে লেনদেন করার সময় সতর্কতা, জ্ঞান এবং ধৈর্য অবলম্বন করুন। এই দিনগুলিতে আপনার খালি সময় কোনো অবৈধ কাজের জন্য খারাপ হতে পারে। আপনি এই দিনগুলিতে আপনার জীবনসঙ্গীর প্রেমের উষ্ণতা অনুভব করবেন। আপনার আত্মবিশ্বাস এবং শক্তি এই দিনগুলিতে খুব বেশি হবে। আপনি যদি বিদেশের কোনো জমিতে বিনিয়োগ করে থাকেন, তবে এটি ভালো দামে বিক্রি করা যেতে পারে, যা আপনাকে লাভ অর্জনে সহায়তা করবে। প্রেম সাহচর্য এবং বন্ধন বৃদ্ধি পাচ্ছে। প্রেমঘটিত জটিলতা আপনার খুশিতে ইন্ধন যোগ করবে। আপনার সঙ্গী আপনার থেকে শুধু কিছু সময় পেতে চায়, কিন্তু আপনি তাকে সময় দিতে পারেন না, সেই কারণে সে হতাশ হয়ে পড়ে। এই দিনগুলিতে তার হতাশা স্পষ্টতার সাথে সামনে আসতে পারে। আপনার স্ত্রী এই দিনগুলিতে শক্তি এবং প্রেমে পূর্ণ থাকবেন। কিছুই না করাই ভালো বলে আপনি নিজের ব্যক্তিত্বকে সাজানোর জন্য এই দিনগুলি ব্যয় করতে পারেন। আর্থিক দিক থেকে এই দিনগুলি খুব ভালো কাটবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। বন্ধুদের কারণে কোনো সম্পর্ক নষ্ট হতে পারে, সাবধান থাকুন। জীবিকার ক্ষেত্র খুব ভালো, অন্য কাজের চেষ্টাও করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।